আপনি জানেন কি কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষ হয়ে যায়? কোথায় তিল থাকলে তাকে ভাগ্যবান মানুষ বলা হয়? এই ধরনের দশটি মজার ও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? সঠিক উত্তর, অতিরিক্ত চা খেলে বা কফি খেলে মানুষ কালো হয়ে যায়। দুই নম্বর প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? সঠিক উত্তর, সকালে। তিন নম্বর প্রশ্ন, কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর, সবুজ শাকসবজি। চার নম্বর প্রশ্ন, কি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? সঠিক উত্তর, সাদা বা চিনি জাতীয় খাবার। পাঁচ নম্বর প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষ হয়ে যায়? সঠিক উত্তর, তরমুজ, কলা এই জাতীয় ফল ফ্রিজে রাখলে সেটি বিষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ছয় নম্বর প্রশ্ন, কি খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়? সঠিক উত্তর, পালং শাক, ব্রোকলি, শসা। সাত নম্বর প্রশ্ন, কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? সঠিক উত্তর, মসুর ডাল। আট নম্বর প্রশ্ন, কোথায় তিল থাকলে তাকে বুদ্ধিমান বলা হয়? সঠিক উত্তর, ডান হাতের তালুতে। নয় নম্বর প্রশ্ন, কি খেলে ভুলে যাওয়ার রোগ ভালো হয়ে যায়?
সঠিক উত্তর কুমড়োর বীজ। দশ নম্বর প্রশ্ন, মূলা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর হৃদযন্ত্রের সুরক্ষা, উচ্চ রক্তচাপ এগুলি ভালো হয়ে যায়। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আজ এখানেই শেষ করছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।